জয় হিন্দ বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি এখন আছি শান্তিপুর হরিপুরে। তো হরিপুরের আজ রামনবমী উপলক্ষে ভগবান শ্রীরাম মর্যাদা পুরুষোত্তম রামের আবির্ভাব তিথি উপলক্ষে এখানে রামনবমী দোল উৎসব হয়। তো রামনবমী দোল উৎসবে এখানে কেমন কি সেজে উঠেছে চলো তোমাদেরকে দেখাই। তো দেখো কত বড় করে প্যান্ডেল করা হয়েছে রামনবমী দোল উৎসব উপলক্ষে। তো চলো তোমাদেরকে কাছাতে দর্শন করাই। আর পাশেই রয়েছে তাসা সাউন্ড সিস্টেম, তাসা বাসছে পাশেই দেখতে পাচ্ছ, তাসা সাউন্ড সিস্টেম। রামনবমী দোল উৎসব উপলক্ষে ভগবান শ্রী রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম।
শিশুরা জাতির ভবিষ্যৎ, ওদের উন্নতি করি।
তো রামনবমী উপলক্ষে দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে, আর সকলে দর্শন করতে আসছে, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হচ্ছে হরিপুর শান্তিপুর।
বাবা ভীষণ মায়ের ইচ্ছা ডাক্তার, দাদুর ইচ্ছা
তো পাশে আর এই আরও কিছু প্যান্ডেল আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো,
উৎসাহী কেমন যেন ভেবেই আমি হতবাক।
মেলা বসে গেছে দেখো।
কেউ আমায় বললে না তো খোকা মানুষ।
তো রাস্তা পাশ দিয়ে মেলা বসে গেছে হরিপুর বাজারে। মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে রামনবমী দোল উৎসব। চলো তোমাদেরকে দর্শন করাই সব কিছু আরও।
সমবেত সকল দর্শনার্থীদের জানাই রাম নবমী দোল উৎসবের শুভেচ্ছা। শ্যামা সংঘ, হরিপুর, মনসাতলা, শান্তিপুর, নদী।
তো আমি এখন আছি হরিপুর শ্যামা সংঘের সামনে, চলো তোমাদেরকে দর্শন করাই।
এলাকার সর্বস্তরের মানুষের সাহায্য সহযোগিতা এবং ভালোবাসাকে পাথেয় করে এবছরে আমরা 42তম বর্ষে
তো জীবন্তভাবে সাজানো আছে দেখো, প্রদর্শনী, কিছু জীবন্ত প্রদর্শনী,
রাম লক্ষ্মণ সীতার আরাধনায় ব্রতী হয়েছি। আপনারাও আসুন, সর্বস্তরের মানুষের
কিছু জীবন্ত প্রদর্শনী দর্শন করো সকলে রামনবমী উপলক্ষে। তো দেখো পেতনি পেতনি সেজেছে কীভাবে দেখো।
42তম বর্ষে
ও আরও কি আলোক প্রদর্শনী আছে চলো তোমাদেরকে দেখাই, জীবন্ত কিছু প্রদর্শনী।
তো রামনবমী দোল উৎসব উপলক্ষে কিছু জীবন্ত প্রদর্শনী দর্শন করছে সকলে। কঙ্কাল, শ্মশানের ডোম, মরা পোড়াচ্ছে দেখো। কিছু জীবন্ত প্রদর্শনী দেখতে পাচ্ছ কত সুন্দর। নাম সংকীর্তন আছে, মহানাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ইউটিউবার চলে এসছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এ ভূত ভয়ঙ্কর ভূত রে, এই প্রথমবার দেখলাম। কি ভূত রে, কত পাকা হয়েছে, কি পাকা হয়েছে ভূত। এ বাবা রে, আমার পেটে কাপড় নিয়ে পুরো সেট হয়ে গেছে। আজকে ঘুমানোর
আর এই পাশটায় রয়েছে ভগবান রাম, সীতা, লক্ষ্মণ, সাথে হনুমান রয়েছে, সংকটমোচন হনুমান, মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম দর্শন করো সকলে। সাথে ভাই লক্ষ্মণ আর ভক্ত হনুমান, মা সীতা। জয় নিতাই বন্ধুরা, তোমরা কিছু জীবন্ত প্রদর্শনী দর্শন করলে রাম নবমী দোল উৎসব উপলক্ষে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে হরিপুর শান্তিপুর যে রাম নবমী দোল উৎসব, রামনবমী দোল উৎসব হয়েছে, সেগুলো তোমাদেরকে দর্শন করলাম। তো আশা করি আমার ভিডিও ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।